মেষ রাশি, ঈদের আমেজ শেষে এখন ব্যস্ততার হাতছানি। ব্যস্ততাই জীবন। নিরবিচ্ছিন্ন আনন্দের রেশ থেকে বের হয়ে এবার কোলাহলের জীবনে পদার্পণ করুন। শুরুটা ঝামেলাহীন হোক। বৃষরাশি, সবার সামনে দৃশ্যমান এক চেহারা আর মনের ভেতরে আরেক চেহারা নিয়ে যদি ঘোরাঘুরি করেন তবে বুদ্ধিমানদের কাছে ধরা পড়বেন। চলতি সপ্তাহে বুদ্ধিমানদের এড়িয়ে চলুন। সরল ব্যক্তিদের দ্বারা পরিবেষ্টিত থাকুন আর নিজেদের স্বার্থ সিদ্ধি করুন। মিথুন রাশি, কাজের চাপ আগত। কাজের আরেক নামই টাকা। এর মানে হলো টাকার চাপে পড়তে যাচ্ছেন মিথুনরা। টাকার চাপে আবার রক্তচাপে যেন ঝামেলা না হয় সেদিকে লক্ষ্য রাখুন। ভালো থাকুন। কর্কট রাশি, ঈদানন্দ যদি শেষ না হয়ে থাকে তবে শেষ করার দরকার নেই। ঈদের আগে যেসব লক্ষ্য পূরণে নেমেছিলেন সেসব লক্ষ্য পূরণে ব্রতী হন, নইলে ঈদানন্দ কিন্তু নিরানন্দে পরিণত হবে। সিংহ রাশি, সিংহ সিংহীরা অহেতুক গর্জন করা থেকে বিরত থাকুন। আপনারা গর্জন না করলে আশেপাশের 5 কিলোমিটার এলাকা ঠান্ডা থাকবে। বাহিরের মানুষদের জন্য যতটুকু কৌশল অবলম্বন করা দরকার ঠিক ততটুকুই করুন। উলুবনে মুক্তা ছড়ানো থেকেও বিরত থাকুন। কন্যা রাশি, গত সপ্তাহে যদি উপহার না পেয়ে থাকেন তবে চলতি সপ্তাহে কন্যাপুত্ররা কিছু উপহার পাবেন। দামি, কম দামি সব ধরনের উপহার সামগ্রীতে সপ্তাহ পার হবে। উটকো কিছু ঝামেলার মুখোমুখি হলে এড়িয়ে চলুন। তুলা রাশি, বিগত কিছুদিনে চরম ধৈর্য পরীক্ষা দিয়েছেন, এ সপ্তাহে ফলাফল পাবেন। নিঃসন্দেহে A+ পেতে যাচ্ছেন। এমন খুশিতে মিষ্টি বিলাতে পারেন। সপ্তাহ আনন্দময় হোক। বৃশ্চিক রাশি, নিজেদের বড় ভাবতে হয় না, আবার যোগ্যতা থাকা সত্ত্বেও হীনম্মন্যতায় ভুগলে বুঝবেন আপনারা মানসিকভাবে বিপদগ্রস্ত। এই জন্য অহংকারের পথ এড়িয়ে এবং নিজেদের যোগ্যতা অনুযায়ী সঠিক কর্মে মনোনিবেশ করুন। সৃষ্টিকর্তার ইচ্ছায় উন্নতি অবশ্যম্ভাবী। ধনুরাশি, ধনুর্ধারীরা চলতি সপ্তাহে তাঁদের ভাগ্যাকাশে উজ্জ্বল নক্ষত্ররাজি দেখতে সক্ষম হবেন। সময়টা শুক্লপক্ষের চলছে। আপনাদের সময়ের গ্রাফটাও চাঙ্গা হচ্ছে। গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। বাড়ুক, কল্যাণ হোক। মকর রাশি, পুরাতন চিন্তার আদলে সময় পার করতে চাইলে জঙ্গলে গিয়ে বাস করতে হবে। বর্তমান সময়ে জঙ্গলেও আধুনিকতার ছোঁয়া লেগেছে। তাহলে এবার আপনারাও আধুনিকতার প্রকৃত ছোঁয়ায় জীবন রাঙিয়ে নিন।
উৎফুল্লতায় বাঁচুন। কুম্ভ রাশি, আপনাদের মধ্যে যারা রত্নপাথর ব্যবহারকারী আছেন তারা সবসময় মনে রাখবেন, চেষ্টা থাকবে আপনাদের আর কর্মফল দেবেন সৃষ্টিকর্তা। মাঝখানে সুযোগ তৈরির কাজটা করবে রত্নপাথর। পুরো প্রক্রিয়াটি যেহেতু বুঝেছেন, সেহেতু বুদ্ধির আদলে পদক্ষেপ নিন। মীন রাশি, সময় এখন মিনদের ছকে ঘুরপাক খাচ্ছে। এই ঘুরপাকের আবর্তনে নিজেদের চলমান সিদ্ধান্ত পরিবর্তন করবেন না। সিদ্ধান্তে অবিচল থাকুন।